হার্দিক পান্ডিয়া, যুজবেন্দ্র চাহালদের পেছনে ফেলে এবারে ইন্ডিয়ান ক্রিকেটের একমাত্র ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে একশোতম উইকেট নেওয়ার রেকর্ড করেছেন আর্শদীপ সিং। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জেনে নেব আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে ইন্ডিয়ার হয়ে সবথেকে বেশি উইকেট শিকারী পাঁচ বোলার সম্পর্কে। এ তালিকার পঞ্চম স্থানে রয়েছে ইন্ডিয়ান ক্রিকেটের ডানহাতি পেসার বোলার ভুবনেশ্বর কুমার। ইন্ডিয়ান ক্রিকেটের হয়ে আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচে সপ্তাশি ম্যাচে নব্বই উইকেট শিকার করে তালিকার পঞ্চম স্থানে রয়েছেন ডানহাতি এই ফাস্ট বোলার। এ তালিকার চতুর্থ স্থানে রয়েছেন ইন্ডিয়ান ক্রিকেট এমনকি বিশ্ব ক্রিকেটের সবথেকে ভয়ঙ্কর পেসার জাসপ্রীত বুমরা। ইন্ডিয়ান ক্রিকেটের ডানহাতি এই ফাস্ট বোলার জাসপ্রীত বুমরা এ তালিকায় রয়েছেন চতুর্থ স্থানে। জাসপ্রীত বুমরা তিনি ইন্ডিয়ান ক্রিকেটের হয়ে বাহাত্তর ম্যাচে বিরানব্বইটি উইকেট শিকার করে রয়েছেন তালিকার চতুর্থ স্থানে। ইন্ডিয়ার হয়ে একশত সতেরোটি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ খেলেছেন হার্দিক পান্ডিয়া, যেখানে ছিয়ানব্বইটি উইকেট শিকার করে তালিকার তৃতীয় স্থানে রয়েছেন ডানহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার। এ তালিকার অবশ্য দ্বিতীয় স্থানে রয়েছেন ইন্ডিয়ান ক্রিকেটের ডানহাতি লেগ স্পিন বোলার যুজবেন্দ্র চাহাল। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে ইন্ডিয়ান ক্রিকেট টিমের হয়ে আশিটি ম্যাচে ছিয়ানব্বইটি উইকেট শিকার করে অবশ্য তালিকার তৃতীয় স্থানে রয়েছেন যুজবেন্দ্র চাহাল। তবে যুজবেন্দ্র চাহাল কিংবা হার্দিক পান্ডিয়াদের পেছনে ফেলে মাত্র চৌষট্টি ম্যাচে একশোটা উইকেট নেওয়ার রেকর্ড গড়েছেন আর্শদীপ সিং। ইন্ডিয়ান ক্রিকেটের একমাত্র বোলার হিসেবে অবশ্য আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে শততম উইকেট নেওয়ার বিশ্ব রেকর্ড করেছেন আর্শদীপ সিং। মাত্র চৌষট্টি ম্যাচে অবশ্য এই রেকর্ড করেছেন আর্শদীপ সিং।